বিয়ের আগে সমস্ত টেস্ট করাবি কিন্তু সুকান্ত, আমার কথাটা শোন।
করতে হয়? তোকে কে বলেছে 6 মাস অন্তর টেস্ট করতে হয়? মা ঘরটা কেমন লাগছে?
ভালো হয়েছে।
হ্যাঁ কেমন সাজিয়েছি?
এইটা চাদর কিনি।
একটা ভালো শাড়ির দোকানের খোঁজ পেয়েছি, যেখান থেকে আমি জানতে পেরেছি সমস্ত টলিউডের হিরোইনরা শাড়ি। কি গো মা,
বাবারে বাবা কি চিৎকার!
টবলা টবলি নিয়ে কবে এলে তুমি? কেউ তো জানতেই পারলো না।
টপলা টপলি নিয়ে আজকেই চলে এলাম।
আজকে চলে এসছো? কি করছো তুমি? এই বুড়ির মতো কুজির মতো হাঁটছো কেন?
ব্যাগটা গুছা, কোমর ভেঙে, কোমর ব্যথা যদি,
হ্যাঁ কোমর ব্যথা, দিদার মতো হয়ে যাচ্ছ।
কোমর ব্যথা করছে। মাসিও তাই, কনিকা মাসিও তাই।
দেখো মা চলে এসেছে কলকাতার বাজারে, কারণ আমি অনেকদিন ধরেই তোমাদেরকে বলছি মা আসবে মা আসবে। এখন ওই অনেক কিছু কেনাকাটা করার আছে, ওইগুলো এখন শুরু হবে। কালকে একটা শাড়ির দোকানে যাব, সেখানে কিছু ডিজাইনার শাড়ি ফাড়ি দেখবো। একটা ভালো শাড়ির দোকানের খোঁজ পেয়েছি, যেখান থেকে আমি জানতে পেরেছি সমস্ত টলিউডের হিরোইনরা শাড়ি সোর্সিং করে, মানে ওখানকার শাড়ি নিয়ে ওরা বিভিন্ন ইভেন্টে পরে, আমি দেখেওছি। তো সেই দোকানটাতে আমরা কালকে যাব। আর বিয়ের জন্য যদি কোনো ভালো কিছু পাওয়া যায় সেটা আমরা ওখান থেকে কিনবো। বাই the way আপাতত আমাদের কাছে এসে গেছে।
কি রে?
এটা কি রে, দেখেছিস কি সুন্দর?
ও আমাদের বিয়ে না, তাই সেনকো গোল্ড থেকে আমাকে গিফট দিয়েছে।
ইয়েস, সেনকো গোল্ডের থেকে অনেক কিছু এসেছে। একটা চকলেট তো দেখতেই পাচ্ছি, এটাও চকলেট, পারফিউম।
এই তাড়াতাড়ি কর, কেন বলতো?
কি রে, শার্ট চলে আসবে। এটা আমরা চটপট একটা আনবক্সিং করে দিই, কিন্তু প্যাকেজিংটা কি সুন্দর দেখো, দারুণ একটা সুন্দর, দারুণ দারুণ।
চকলেট গুলো তাহলে আর এখানে থাকবে না। খুবই সুন্দর লাইটটা জ্বালা, আমি জানতাম না তুই জ্বালালি, সুন্দর।
আর এই ঘরটা আমাদের কি সুন্দর সাজিয়েছি মা আসবে বলে, দেখো ফ্রেম গুলো লাগিয়েছি।
আর প্রেরণা দি
এখানে পিগু বসে, প্রেরণা এই বেডশিটটা দিয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে ঘরটা। মা ঘরটা কেমন লাগছে?
ভালো হয়েছে।
হ্যাঁ কেমন সাজিয়েছি?
এইটা চাদর কিনি।
মা আবার চুল খুলে এলো, দেখি ব্লগ হচ্ছে, চুলটা খুলে এলো এখান থেকে।
ভালো। না না, আমি
হ্যাঁ হ্যাঁ
না
হ্যাঁ,
হ্যাঁ
আবার দেখা নেবে, আবার দেখা নেবে।
এটা বিশাল বড় চুল
হ্যাঁ। আর এই ঘরে হচ্ছে, এই ঘরে আবার ঠাকুরও পেতে দিয়েছে আস্তে না আস্তে। এই দেখো গণেশ ঠাকুরকে শোকেস থেকে বের করে, সব ঠাকুরকে বের করে এখানে খুলে ফেলেছে মন্দির। যাই হোক, আমরা এখন এটা আনবক্সিং করবো। তো ব্যাকগ্রাউন্ডে কিন্তু হেভি লাগছে ক্যামেরাতে, দারুণ লাগছে পুরো ব্যাপারটা, অ্যাস্থেটিক।
Decorated by me.
সুন্দর লাগছে। কি রে হাতে করে কি আনলি?
কিসের জন্য?
এই যে মা এসেছে বাড়িতে, কিছু নিয়ে আসা উচিত তো।
বাহ, দেখা করতে এলাম রাত্রেবেলায় 11:30টার সময়।
মেলা গেলে কিছু তো আনতে পারতি।
মেলায় গিয়ে কলার পাপড় আছে সুকান্ত, খাবি? যেটা তুই কেরালায় খেয়েছিস, নিচে যাওয়ার সময় দিয়ে দেবো তোকে।
আরে নিয়ে আয়, নিয়ে আয়, দে। গাড়িতে ওপর অব্দি আসেনি, চেয়ে ভেঙে খেতে হবে।
মেলা ছিল আজকে, কি মেলা, কিসের মেলা?
হ্যাঁ মেলায় গেছিলাম। একটা কৌটা নিয়ে যাস, কৌটা
হ্যাঁ কৌটা বাটি নিয়ে যায় বল, একটা প্লাস্টিকের ফাটা বাটি নিয়ে যায়, ভিক্ষার মতো দিয়ে দিবি।
দিয়ে দেবো, দুটো কলার পাপড়। তুই তো ভালো খাস কলার পাপড়।
আমি তো ভালোই খাই, কিন্তু আমার নাম করে কি কিনেছিস? না মনে হলো না।
আমি কেনার সময় বলেছি সুকান্তর কলা পাপড়, কিছুই আনিসনি।
কেরালা গেলে আমার জন্য নিয়ে আসবি, ওখানে গেলে আমার জন্য নিয়ে আসবি।
কলার পাপড় আসেনি, আমার মুখে ওঠেনি কলার পাপড় কেরালার।
তো তুই তো খাস না, এখান থেকে মেলা থেকে কলার ব্যাপার কিনে খাচ্ছিস।
কে বললো? ওটা কেরালারই দোকান, যেখান থেকে কিনেছি।
ও দোকানে গিয়ে যখন দেখালাম তখন তো দামি দামি জিনিস, কলার পাপড় তো মুখে রুচলো না।
চা বলিস নি, কলার পাপড় দেখাসিনি।
অনেকবার দেখিয়েছি কলা, সবজি, তারপরে হচ্ছে মশলা, সব দেখিয়েছি, সব দেখিয়েছি, সব।
উচ্ছে কত মশলাই দেখেছিস, পাঁপড় দেখাসনি।
তুই বলছিস নিবি না।
এখানে পাঁপড় ভর্তি, বিভিন্ন রকম পাঁপড়।
তো তখন শাড়ি, তারপরে শাল, এইসবের ইচ্ছা ছিল, তো টেস্ট তো করাই, এগুলো ফ্রিতে খাওয়ায়, ওটাই দোকান ওটার।
মা সব ফ্রিতে খেয়ে গেছে ওখানে, সব ফ্রিতে খেয়েছে।
বিদেশি আখরোট খেলে, বিদেশি ফলের দোকান নেই, ড্রাই ফ্রুট ফ্রাই ফ্রুট সব আছে।
না ওগুলো আর খেতে চাইনি, আছে ভর্তি, যদি খোলা পড়ে রয়েছে
খোলা
ওই জন্য নিই।
দুয়ে খেয়ে নিতি।
ড্রাই ফ্রুট আবার ধরবো।
হ্যাঁ খোলা পড়ে আছে তখন কি করবি আর, তোকে তো প্যাকেট, সিল প্যাকেট দিতে হবে।
ঠিক আছে, বাটি নিয়ে আসিস।
হ্যাঁ না
তুই আখরোট
না না ওরা আনেনি।
না, এ তো এই মেলাতে পাওয়া যায়।
তোমার কি আখরোট খেতে কেন হঠাৎ ইচ্ছে করছে?
না না
দাঁত ভেঙে যাবে তো, আখরোট ভেঙে খেতে হবে তো।
না, এমনি ছাড়া নয়।
ওখানে ছাড়ানোও ছিল।
আমি যাইনি, গেলে নেব।
না না, আইনে তুই ওখান থেকে এনেছিস।
না না, ওখানে তো আখরোট, ওখানে তো মশলা, গোলমরিচ আর এইসব তো নেবে না বললো।
বাটি নিয়ে নিচে যাস, দিয়ে দেবো। বাবা কথা শোন, মার জন্য তো কিছু আনিনি, মা তো যাবে শপিং এ, বিরাট শপিং পুজোর সময়।
মা তো খায় না কলার চিপস। তো মা কিন্তু কি কি পুজোর সময় পরের বছর
পুজোর সময় বলছি, বিয়ের শপিং, শীতের সময় বিয়ের শপিং,
সত্যি।
সামনে শীত না।
আর মা তুমি যে কি এনেছো দিলে, খাবে না বলছো।
দিলাম, খাবে না স্যার।
কালকে আমার ফুল বডি টেস্ট আছে, ব্লাড টেস্ট।
কেন বুড়ো হয়ে যাচ্ছিস নাকি?
তো করতে হয় তো 6 মাস অন্তর, তুই করাস না আলাদা ব্যাপার।
কে বলেছে 6 মাস অন্তর করতে হয়?
বিয়ের আগে সমস্ত টেস্ট করাবি কিন্তু সুকান্ত, আমার কথাটা শোন, স্বাভাবিক মানুষের তাই নিয়ম।
তোকে কে বলেছে 6 মাস অন্তর টেস্ট করতে হয়?
তুই বিয়ের আগে ফুল বডি চেক আপ কিন্তু করবি, যা যা হয় সব, তারপর যেন বিয়ে হয়।
ও বিয়ে তো এমনি হবে অমনি হবে।
সে তো হলোই, যদি খারাপ কিছু বেরোয় তখন কি হবে? না না না, সমস্ত টেস্ট করে তবে বিয়ে করবে।
তুই তাহলে নিয়ে চ কালকে, তাহলে
আরে আজকাল খুব হচ্ছে কি সব SMA type 1 type 1 এইসব একটু দেখে নিতে হবে।
কালকে তাহলে নিয়ে চ আমাকে তোর সাথে ব্লাড টেস্ট করাতে।